আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় 153 পৃষ্ঠার অঙ্কগুলো। দেখো, এখানে বলে দেওয়া আছে একটি মই একটি ঘরের ছাদের কিনারায় হেলান দিয়ে রাখা হয়েছে। চিত্রে এই যে একটি অংশ দেখতে পারতেছ, এই যে অংশটি দেখো, এই একটি মই, এই মইটি এই একটি ছাদের কিনারায় হেলান দিয়ে রাখা হয়েছে। তাহলে এইটা হচ্ছে আমার একটা ছাদের অংশ, একটা ঘর মনে করো, এই ঘরের এই অংশটা মনে করো এই ছাদ দিয়ে রাখা হয়েছে। তো মইটি দৈর্ঘ্য 12 ফুট, এই দেখো এই 12 ফুট, এবং মইটি ভূমির সাথে 45 ডিগ্রি, এই 45 ডিগ্রি দেখো এই মইটি এই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এবং ভূমি থেকে ছাদের উচ্চতা নির্ণয় করো। অর্থাৎ এই যে অংশটা, এই অংশটা আমাকে নির্ণয় করতে বলেছে। এই অংশটা খুবই ইজি। এই যে মইটা, মই কিন্তু আমাদের কখনো সোজা রাখা যায় না। এই মইটা, এটা হচ্ছে মই, অর্থাৎ এইভাবে মইটা রাখা হয়েছে। এই মইটার মান 12 এবং এটা ভূমির সাথে 45 ডিগ্রি উৎপন্ন করলে এই উচ্চতাটা নির্ণয় করতে বলা হয়েছে। খুবই সহজ বিষয়, লক্ষ্য রাখবে যেই অংশটা নির্ণয় করতে বলা হয়েছে এইটা এবং একটি মান দেওয়া থাকলে আমরা সহজে নির্ণয় করতে পারি। দেখো মান দেওয়া আছে এই অংশটা, দেখো এইটার মান কিন্তু অতিভুজ, পরে বলি এটার মান অতিভুজ এবং মইয়ের মান অতিভুজ, এটা কোণের বিপরীতে, তাই তার নাম হয়ে গেল লম্ব। বিষয়টা বুঝে নিও, লম্ব এবং সরি এটা হবে অতিভুজ, এটা হবে অতিভুজ, কারণ সমকোণের বিপরীতে যেটা এটা হচ্ছে তোমার অতিভুজ, আর কোণের বিপরীতে যেটা এটা হবে লম্ব বা উচ্চতা, এটা একটা লম্ব বা উচ্চতা। তো এখন আমরা এই দুইটা মান দেওয়া আছে, লম্ব এবং অতিভুজ। লম্ব অতিভুজের সাথে কি আমরা জানি একটি সূত্র আমরা জানি কি সাগরে লবণ আছে। এই একটা সূত্র মনে রেখেছি, তোমাদের আগের ভিডিওগুলো দেখলে পাবে, তাও এখানে একবার লিখলাম সাগরে এই লবণ আছে। এই একটা সূত্র দিয়ে আমরা সাইনের মানটা মনে রাখতে পারি। সাগর মানে হচ্ছে সাইন, সাইন থিটা, এই লম্ব মানে হচ্ছে, লবণ মানে হচ্ছে লম্ব, আছে মানে হচ্ছে অতিভুজ। দেখো এই সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এই লম্ব এবং অতিভুজ দুইটাই আছে। তাহলে এই দুইটা মান যেহেতু এই দুইটা মান সম্পর্ক ডিপেন্ড করে সাইন থিটার সাথে, তো সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2 is equal, এখানে দেখো এই বিসি, বিসি হচ্ছে আমার লম্ব, এখানে লম্ব লিখলাম, আর এখানে দেখো এসি, এসি হচ্ছে অতিভুজ, এটা তোমরা দেখতে পারতেছো এসি অতিভুজ। তাহলে এটার মান আমরা জানি বিসি এর মান হচ্ছে এইচ, এখানে দেখতে পারতেছো এইচ দিয়ে দেওয়া আছে।
চিত্র অনুযায়ী বিসি সমান সমান এইচ এবং মইটি ভূমির সাথে 45 ডিগ্রি উৎপন্ন করলো, তাই এটা সাইন 45 ডিগ্রি, আর CAB যেটা দেওয়া আছে এটাই মানে অ্যাঙ্গেল। এখন এই ত্রিভুজ থেকে আমরা এই সাইন থিটা নির্ণয় করতে পারি। সাইন থিটা মানে কি? লম্ব বাই অতিভুজ। তাই লম্ব হচ্ছে এইচ, অতিভুজ হচ্ছে 12। অর্থাৎ এখান থেকে ক্যালকুলেশন করলে এই সাইন 45 ডিগ্রি মানে 1/√2 h by 12 হয়ে গেল। এবার এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন করলাম, এই 12 একে 12, এখানে হচ্ছে কত দেখো যদি গুণ করি এটা হচ্ছে √2 ইন্টু এইচ, আশা করি বুঝতে পারছো, 12 একে 12। দেখো √2 গুণ হিসেবে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যায়, তাহলে 12 ভাগ এই পাশে গেলে ভাগ হয়ে যায়, এইচ ইকুয়াল টু 12 by √2। Calculation করলে এই 8.494, অর্থাৎ এটা হবে এই 8.494, এটাই আমার অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা খুবই সহজ ছিল, যদি মনে হয় কঠিন আরেকবার প্রথম থেকে দেখে নিও। শিক্ষার্থীরা এবার দেখো যে 2 নম্বর সমস্যাটি খুবই একটি সুন্দর এবং মজাদার বিষয়, মজা পাবে। দুই বন্ধুর 500 মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে। দেখো এই দুই বন্ধু এই 500 মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে, এই প্রথম বন্ধু এবং দ্বিতীয় বন্ধু, এই বি একটি ছেলে এবং প্রথম বন্ধুটি হচ্ছে এই মেয়ে, তারা দাঁড়িয়ে আছে, তাদের দূরত্ব হচ্ছে 500 মিটার। তো তারা দেখলো এই একটি প্লেন, এই যে প্লেনটি তাদের মাথার উপর দিয়ে আসলো, কোনো একটি নির্দিষ্ট সময় পরে প্রথম বন্ধু থেকে প্লেনের উন্নতি কোণ 60 ডিগ্রি, এই যে প্রথম বন্ধু থেকে তার উন্নতি কোণ 60 ডিগ্রি, মানে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে গেছে, তাহলে একটা নির্দিষ্ট দূরত্ব আছে। এবং এই দ্বিতীয় বন্ধুর উন্নতি কোণ, এই দ্বিতীয় বন্ধু থেকে প্লেনটির ওই উন্নতি কোণ এটা গেল এই 30 ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। প্লেনটি কত কত উচ্চতে উঠতেছিল, অর্থাৎ এই কারণে আমার ভূমি থেকে এখানে একটি আনুভূমিক বরাবর রেখা নিতে হবে, এই বরাবর। হ্যাঁ, তাহলে আমরা এই এতটুকু যোগ করে দেবো। হ্যাঁ, উঠছিল এবং প্লেনটি যদি 2 সেকেন্ড পর দ্বিতীয় বন্ধুর মাথার উপর দিয়ে যায়, অর্থাৎ প্লেনটা এখান থেকে এই দিক দিয়ে সোজা চলে যাবে, মানে এই দ্বিতীয় বন্ধুর মাথার উপর দিয়ে চলে যাবে, মাথার উপর অতিক্রম করে, তাহলে প্লেনটির গতিবেগ কত ছিল, অর্থাৎ এটা কত দ্রুত প্লেনটা গিয়েছিল, আমরা এটা নির্ণয় করব গতিবেগ। অর্থাৎ এটা খুব একটি সহজ বিষয়, আমরা চেষ্টা করবো তোমাদেরকে আর ভালোভাবে বোঝাতে। তোমরা বিষয়টা বুঝতে পারছো, দুই বন্ধুর দূরত্ব দিয়ে দেওয়া আছে এবং তার এই প্লেনটা একটা উচ্চতা দেওয়া আছে, তাই উচ্চতা দ্বারা নির্ণয় করতে হবে ভূমি থেকে, এই কারণে একটা আনুভূমিক দূরত্ব কিউ থেকে নির্ণয় করতে হবে। এটা আমরা এখন যতটুকু সম্ভব আমরা এটাকে একটু আরো ইজিভাবে তোমাদের সাথে উপস্থাপন করব, একটু মনোযোগ দাও, আশা করি তোমরা এটা পারবে। এখানে দেখো এই যে প্রথম বন্ধুর অবস্থান এ, তোমরা এটা দেখতে পারতেছো, প্রথম বন্ধুর অবস্থান এ এবং দ্বিতীয় বন্ধুর অবস্থান বি এবং প্লেনের অবস্থান হচ্ছে পি। আমরা এই তথ্যগুলো আমরা আগে বুঝেছি। প্রথম বন্ধুর অবস্থান, এই প্রথম বন্ধুর অবস্থান এ, দ্বিতীয় বন্ধুর অবস্থান বি এবং প্লেনের অবস্থান হচ্ছে বি।
এবং ধরি পি থেকে এই ভূ সমতলের উপর, এই দেখো একটি লম্ব রেখা, এই পি থেকে প্লেন থেকে ভূ সমতলের উপর একটি লম্ব রেখা অঙ্কন করি, যেটা উচ্চতা হবে এইচ এবং তার এই যে এ কিউ এবং এ কিউ ইকুয়াল টু আমি এক্স ধরে দিলাম। আশা করি এই তথ্যগুলো বুঝতে পারছো। তো এটা আমরা প্রত্যেকবার চেষ্টা করব এই চিত্রটা নিয়ে তোমাদেরকে বোঝাতে, এবং এটা খুব একটি সহজ বিষয়, এটা ইজি এবং তোমাদের জন্য সবচেয়ে আশা করি একেবারেই সহজ হবে, শুধু তোমরা একটু খুব মনোযোগ সহকারে লক্ষ্য করলেই হয়ে যাবে। এখন দেখো এই যে বিষয়টা, এই প্লেনের বিষয়টা, এটা নির্ণয় করার জন্য আমার অ্যাঙ্গেল লাগবে। আমি চিত্রটা তোমাদের সামনে একবার আনতেছি, আশা করি তোমরা বিষয়টা আরো ক্লিয়ারলি এখানে দেখবে। যদি তোমার মনে হয় প্রবলেম, সেক্ষেত্রে কমেন্টস করবে বা জানাবে। এখানে এটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এই দেখো, এই আমার এখানে একটি সমকোণী ত্রিভুজ আছে। প্রথম কোণটা হচ্ছে এই APQ, এই APQ এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল। বিষয়টা বুঝে নাও, আমি লাল কালি তোমাদেরকে একবার দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার এই APQ, এটা একটা ত্রিভুজ হয়ে গেল। তো ত্রিভুজ হয়ে গেলে আমরা জানি যেহেতু এটা কোণ, এটা হচ্ছে লম্ব, তোমরা জানো কোণের বিপরীত, আর যেটা সমকোণ, সমকোণের বিপরীত হচ্ছে অতিভুজ। আবারও বলি, সমকোণের বিপরীতটি হচ্ছে অতিভুজ এবং কোণের বিপরীত হচ্ছে লম্ব। তো এখান থেকে আমি নির্ণয় করব, এই দেখো এই এক্স এর মান আমরা নির্ণয় করব, আর এখানে হচ্ছে এইচ। তাহলে এই এইচ যেটা আছে এটা হচ্ছে লম্ব, বিষয়টা বুঝে নিও। আর এই যে এক্স যেটা সেটা দেওয়া আছে ভূমি। তাহলে আমাদের সাথে যে লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক স্থাপন করে tan theta, যেহেতু অ্যাঙ্গেলটা 60 ডিগ্রি, দেখো এই অ্যাঙ্গেলটা 60 ডিগ্রি, তাই আমরা লিখব টেন, মানে এই টেন 60 ডিগ্রিটা এটার সাথে স্থাপন করবে। তাহলে আমরা লিখলাম এটা হচ্ছে tan 60 degree equal to h by x, এই এইচ বাই এক্স অর্থাৎ লম্ব বাই ভূমি। আমরা জানি টেন থিটা মানে লম্ব বাই ভূমি। তাও তোমাদের সুবিধার্থে একটু লিখে দিই, তোমরা যদি মনে করো প্রবলেম, এই লম্ব এটা হচ্ছে তোমার ভূমি, সেটা বুঝতে পারছো। তো লম্ব যেহেতু এইচ আর ভূমি হচ্ছে এক্স লিখলাম, আর টেন 60 ডিগ্রি মান √3, তা আমরা জানি, আশা করি এটা বুঝতে পারছো। এইচ এবং এক্স এটা হুবহু রয়ে গেল। এবার এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন করবো। দেখো এই দেখো √3 এই অংশটা নিচে আছে, আর এখানে দেখো ক্রস মাল্টিপ্লিকেশন হলে কি হচ্ছে, আমি পাশে একটু তোমাদের সাথে রাফ করে দেখাচ্ছি। এলো এই √3 ইকুয়াল টু তোমার এইচ বাই এক্স, নিচে হচ্ছে 1। তাহলে ক্যালকুলেশন করলে হয় এই √3 into x equal to হচ্ছে এইচ, কারণ এটা 1 গুণ করলে তার মানে এটাই হয়, অর্থাৎ এটা থাকে। এখানে এক্স এর মান যদি নির্ণয় করি, এখানে এইচ যাবে, এটা ভাগ হয়ে যাবে, এটা হবে, দেখো এখানে এই অংশটাই দেখানো হয়েছে। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো, এটা কোনো প্রবলেম নেই। এইচ ইকুয়াল টু কিভাবে তোমার এই হলো তোমার এইচ বাই রুট থ্রি এক্স এর মান। এটাকে আমরা এই এক নং সমীকরণ দেব। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা আরো একটা কাজ করব। এবার আমাদের যেহেতু নির্ণয় করতে হবে টোটাল দূরত্বটা, এই দুই বন্ধুর দূরত্ব প্লাস এই দূরত্ব তো 500 জানি, কারণ প্লেনটা কিন্তু এই বরাবর দিয়ে চলে গেছিল। দেখো প্লেনটা এই বরাবর চলে গেছিল, তাই এই দূরত্বটা আমরা জানি 500। দেখো এখানে দুইটাকে সমান্তরাল রেখা আঁকলেই বলতে পারি, বাট আমাদের এটা নির্ণয় করতে হবে, মানে এই এক্স নির্ণয় করতে হবে। তো এক্স নির্ণয় করার জন্য আমরা তো এতটুকু জানি। এবার এই অ্যাঙ্গেলের সাথে এটা কাজ করব, অর্থাৎ এই তোমার BPQ, এখানে আমরা স্ক্রিনে তোমরা চিত্রটা স্পষ্ট আশা করি দেখতে পারতেছো। যদি তোমাদের মনে হয় প্রবলেম সেক্ষেত্রে আমাকে বলবে, আমি চেষ্টা করব, বা কমেন্টস করবে আমি আরেকবার দেখাতে। তাহলে এখানে দেখো এই একটা অ্যাঙ্গেল, এটা হচ্ছে যে BP, এখানে কিউ, এই ত্রিভুজটাকে দেখো, এই ত্রিভুজের মাঝখানে। এবার ত্রিভুজের মাঝখানে এটা কিন্তু থাকবে না, এটা উহ্য, জাস্ট এই চিত্রটাতে নিয়ে নিয়েছি। এই চিত্রটার ক্ষেত্রে দেখো আমাদের সমাধান করতে গেলে যে মানটা লাগে, আমাদের হচ্ছে এটাও মান দেওয়া আছে, এটা মান দেওয়া আছে এবং এই দুইটা অংশ দেওয়া আছে, এটা 500 প্লাস 1, অর্থাৎ এই BQ মানে হচ্ছে তোমার এই 500 তার সাথে যুক্ত হবে 1। তাহলে আমাদের tan theta tan কত ডিগ্রি, এই tan 30 degree equal কত, লম্ব বাই ভূমি। তাহলে লম্ব বাই ভূমি, ভূমি তো BQ, BQ মানে সম্পূর্ণটা, অর্থাৎ এই লম্ব ভূমির মধ্যে সম্পর্ক স্থাপন আগের মতোই। tan 30 degree মানে 1 বাই রুট থ্রি, এইচ এর মান রয়ে গেল x plus 50, বা যদি এটা ক্রস মাল্টিপ্লিকেশন করি x plus 50 equal to h root three। আশা করি এটা বুঝতে পারছো। গুণ করলাম নর্মাল মান, এইভাবে এটা এটার সাথে ক্রস মাল্টিপ্লিকেশন হয়েছে, এটা এটার সাথে ক্রস হয়েছে। তো এখান থেকে এক্স এর মান আমরা এর আগে নির্ণয় করেছি, এক্স ইকুয়াল টু এইচ রুট three এক নং থেকে পাইছি, এই এক্স এর মান বসালাম h by root three plus 500 equal to এখানে এইচ রুট থ্রি, এতটুকু আশা করি বুঝছো। তারপর এখান থেকে আমরা কি করব, আমাদের যেই মানটা নির্ণয় করতে হবে, আমি এখানে লসাগু করে ফেললাম। লসাগুটা কেমন হয় আমি এখান থেকে একটু পাশে দেখাচ্ছি, এই অংশ দেখো, এই রুট থ্রি পুরোটার লসাগু হচ্ছে রুট থ্রি, এখানে এইচ প্লাস এখানে এই 500, যদি লসাগু করি এটা এটার সাথে গুণ হয়ে যাবে, এই 500 এই রুট থ্রি ইকুয়াল টু তোমার এটা হবে এইচ রুট থ্রি। তো পরবর্তীতে এটা কি হয়েছে, এখানে এই এইচ প্লাস এই 500 রুট থ্রি রয়ে গেল, এটা ওই পাশে গিয়ে গুণ হয়ে গেল h root three into root three, দুইটা রুট থ্রি মিলে একটা থ্রি, অর্থাৎ এই কারণে হচ্ছে তোমার এইচ। পরে বলি এই দুইটা রুট থ্রি মিলে হয় একটা রুট থ্রি, কিভাবে দেখো, এই রুট থ্রি দুইটা মানে স্কোয়ার, স্কোয়ার রুট কাটা থাকতেছে থ্রি, আলটিমেট এই কারণে এটি এইভাবে হলো থ্রি। তো আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো, এটা না বোঝা তেমন কোনো কিছু নেই। যদি মনে হয় বোঝোনি ক্যালকুলেশনটা আরেকবার দেখো, আমি আরেকবার তোমাদের সাথে এই ক্যালকুলেশনটা শেয়ার করতেছি। ক্যালকুলেশনটা খুবই ইজি। এখন তোমাদের এই সাইন থিটা ট্যান থিটা মনে করতে হবে, ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই, আবার বলি ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, ভূমি হচ্ছে সম্পূর্ণ, তাহলে ট্যান লম্ব হচ্ছে এইচ আর এক্স প্লাস 50।
Tan 30 degree মান 1/√3 equal to h by x plus 500। এটাকে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করছি, ক্রস মাল্টিপ্লিকেশন করার কারণে এইভাবে ক্রস মাল্টিপ্লিকেশন করলে হয় এক্স প্লাস 500 ইকুয়াল টু থাকতেছে √3। এটাকে আবার আমরা এই এক নং সমীকরণ থেকে আমরা মানটা বসালাম, এই এক্স এর মানটা বসালাম, বসানোর পরে 500 হলে ইকুয়াল টু এইচ রুট। আমরা এখান থেকে যদি লসাগু করি এইচ প্লাস 500 √3 এই পাশে চলে যায়, √3 হলে এটা হয়, কারণ দুইটা √3 মিলে একটা, একটু আগে দেখিয়েছি। তাহলে এখানে দেখো এবার আমরা এখানে কাজটা করছি, পক্ষান্তর করে ফেললাম, 3h equal to h plus এই 500 ওই রুট মানে পক্ষান্তর করছি, এটার নাম কি বলে পক্ষান্তর, এই পাশেরটা ওই পাশে নিয়ে নেওয়াটা পক্ষান্তর সম্পূর্ণটাই। তাহলে এখানে 3h, এখানে h চলে গেল, থাকতেছে আমার এই 500 √3। দেখো তাহলে এই তিনটে এইচ থেকে একটা এইচ চলে গেল, থাকতেছে দুইটা root h equal to 500 root. Ultimate h equal to আমরা কত দিতে পারি বলতো, এখানে এই নিচে আমরা এখানে এই দেখো এটাকে আমরা এখানে দেখানো হয়নি, তোমাদের এখানে একটু সরাসরি ডাইরেক্ট তোমাদের বইয়ে করে ফেলা হয়েছে, জাস্ট আমি এটাকে তোমাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখো এই যে মানটা এই এখানে আমরা নির্ণয় করতে পারলাম এখান থেকে 2h। তারপর দেখো এখানে যদি এইচ থাকে, এটা কিন্তু এখানে এইচ রয়ে গেল, এখানে আছে 2, এটা ওই পাশে গেলে কিন্তু গুণ আছে, এখানে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। দেখো এটা গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হবে, এটা কাটলো হচ্ছে 250 রুট 50 রুট। অর্থাৎ এইচ আমরা নির্ণয় করতে পারলাম, অর্থাৎ ভূমি থেকে এটার উচ্চতাটা আমরা নির্ণয় করতে পারলাম। বলছিল প্লেনটির উচ্চতা কতটুকু উঠেছিল, অর্থাৎ এই প্লেনটির উচ্চতা আমরা এখান থেকে এই দেখো এইটুকু অংশ জানলাম, আর বলি এই উচ্চতাটা জেনে ফেললাম, উচ্চতাটা আমরা এখানে নির্ণয় করেছি, এটা হচ্ছে তোমার h equal to 20 250 √3, অর্থাৎ 250 √3। এখন আমরা যে কাজটি করব, এই এক্স এর মানটা নির্ণয় করবো, অর্থাৎ এক্স এর মান হচ্ছে এই এখান থেকে এতটুকু। এক্স এর মান তোমার এক নঙ্গে ছিল, এইচ এর মান আমি এক নঙ্গে বসাবো, এইচ এর মান আমি যদি এক নং সমীকরণে বসাই তাহলে কত x equal to h by √3। এখানে এই এইচ এর মানটা বসাই ফেললাম, বসার পর 3 3 কাটাতে থাকতেছে 200। অর্থাৎ এই যে দূরত্বটা ছিল, এই দূরত্বটা হচ্ছে তোমার এই যে দূরত্বটা, এটা হচ্ছে তোমার তাহলে টোটাল, অর্থাৎ এখান থেকে এই প্লেনটার মোট দূরত্ব ছিল দেখো এই 500-র সাথে যুক্ত হবে 250, আলটিমেট এই 750 টুকু ছিল। যখন প্লেনটা অতিক্রম করবে সে কিন্তু এই পাশে চলে যাবে, এতটুকু আসলো 250 আর এতটুকু আসলো 500, অর্থাৎ সে 750 কিলোমিটার সে অতিক্রান্ত করে ফেললো, অর্থাৎ সে গেল, সে 750 মিটার দূরত্ব অতিক্রম করলো। সুতরাং প্লেনটির গতিবেগ ছিল, এটাকে আমরা দুই দ্বারা ভাগ করলে মিটার পার সেকেন্ড পেয়ে যাব। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এটা নিয়ে।
যেহেতু আমি প্লেনটি আমরা কেন 2 দ্বারা ভাগ করবো, কারণ প্লেনটি বলছে 2 সেকেন্ডে আমাকে কতটুকু অতিক্রম করবে। এই গতিবেগ মাথার উপর দিয়ে গেছে, যাওয়ার সময় 2 সেকেন্ড পর। তাহলে এটা তো সাধারণতভাবে তার গতিবেগ ছিল কত বলতো, এই 750। তাহলে আমরা তার গতিবেগ আমরা জানি কি ভেলোসিটি, যেটা এটাকে বলা হয় গতি আর কি, সাধারণত আমরা বি দ্বারা প্রকাশ করি বা গতি প্রকাশ করি। গতি হচ্ছে আমরা লিখতে পারি এই দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়। তাহলে দূরত্ব বাই সময় হলে আমার দূরত্ব ছিল কত 750 আর সময় ছিল 2 সেকেন্ড, কাটাকাটি করলে হচ্ছে 375। যেহেতু এটা দূরত্ব ছিল মিটার পার সেকেন্ড, নিচের ছিল সেকেন্ড, এটা ছিল মিটার, উপরে গেলে কত লিখতে পারি 750 মিটার পার সেকেন্ড। শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু বুঝছো, এটা সহজ অঙ্ক ছিল, তার দূরত্ব বুঝতে পারছো এবং তার কতটুকু উচ্চতায় গেল এই অংশটা নিয়ে আশা করি তোমাদের কারো কোনো প্রবলেম নেই। এবার আমরা সলভ করব তৃতীয় নাম্বার প্রশ্ন। এটি তোমাদের বইয়ের 54 পৃষ্ঠা এবং 55 পৃষ্ঠায় মিলিয়ে দেওয়া আছে, অর্থাৎ 154 এবং 55, 54তে প্রশ্ন, 55তে উত্তর। দেখো সমস্যা বলছে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশ খুঁটি গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে। খুব একটি ইম্পর্টেন্ট, থেকে খুঁটি এমনভাবে ভেঙে গেল তার অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশ, অর্থাৎ একটি খুঁটি ছিল, এই খুঁটি এমনভাবে ভেঙে গেল, এই মনে করো এই খুঁটিটা এই বিন্দুতে ভাঙবে, এটা ছিল খুঁটি, এটা ভেঙে ঠিক মাটিতে পড়ে গেল, মাটিতে পড়ে কিন্তু এখান থেকে আলাদা হয় নাই, এটাই হচ্ছে অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশ, অর্থাৎ সে এখানে আটকে আছে, ভেঙে পড়ে আছে। এমন অনেক গাছ দেখি ভাঙ্গা গাছ পড়ে যায় এরকম। দেখো এই অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশ খুঁটির সাথে কত 10 মিটার দূরে মাটি স্পর্শ করে, আসলে এটা বুঝতে পারছো 10 মিটার দূরে এই মাটি স্পর্শ করে, অর্থাৎ এখান থেকে পড়ে এই যে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে এবং খুঁটিটি স্পর্শ বিন্দুর সাথে অবনতি কোণ 30 ডিগ্রি, অর্থাৎ এখান থেকে যে পড়ে গেল এখান থেকে এই অ্যাঙ্গেলটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে দেখো এটা আবার ভূমির সাথে পড়লো, এটা 30 ডিগ্রি হলে এটা 30 ডিগ্রি, কারণ দুইটা হয়ে গেল আমার একান্তর কোণ। এই জেড চিহ্নের মতো যেগুলো থাকবে সবগুলোর নাম হচ্ছে একান্তর কোণ। আবারও বলি, এই দুটি সমান্তর রেখা থাকবে, মাঝখানে যদি জেড এর মতো হয় বা এই এন এর মতো হয়, এইগুলো হবে আমার একান্তর কোণ। তাহলে একান্তর কোণ এটা 30, এটা 30। তাইলে এই গাছটি সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত? তাহলে সম্পূর্ণ খুঁটিটার দৈর্ঘ্য নির্ণয় করতে হলে আমাকে দুইটা জিনিস জানতে হবে। দেখো এই আমার অতিভুজের মান জানলেও হবে বা এই মানটা সরাসরি। এখান থেকে যেহেতু সম্পূর্ণ খুঁটির মান নির্ণয় করতে হবে, তাই এই কারণে আমি আগে এক্স এর মান নির্ণয় করব, তারপর আমি এই অংশটা মান। তো দেখো এই যে অংশটা টোটাল দূরত্বটাকে আমি যদি ধরে নিই এস, মনে করো এই টোটাল দূরত্ব হচ্ছে এস, অথবা মনে করো 50, সাপোজ মনে করো এটা 30 মিটার উচ্চতায় ভাঙলো, তাহলে ভাঙ্গ অংশ কতটুকু? ভাঙ্গ অংশ এটা এদিকে পড়ে গেছে, তাহলে আলটিমেট 30 বাদ যাবে, এটা থাকবে 30 সাপোজ বললাম, তাহলে এটা হবে 20, মানে এই অংশটা হবে 20, মানে বাঙ্গ অংশটা হচ্ছে আমার এই সম্পূর্ণটা এইচ, আর এই জায়গাটা হচ্ছে বাঙ্গ অংশ, এই জায়গাটা এটা হচ্ছে এইচ থেকে এক্স মিটার বাদ দিলে যা থাকে এটা বাঙ্গ অংশ, এটাও এইচ মাইনাস এক্স, তাহলে বাঙ্গ অংশ বুঝতে পারি। তাহলে বাঙ্গ অংশটা আশা করি তোমরা বুঝতে পেরেছি কোনটা বাঙ্গ অংশ, তোমরা তা একবার দেখে নেবে, যদি মনে হয় প্রবলেম সেক্ষেত্রে কমেন্টস করতে পারো। দেখো প্রথম আমরা এই যে বিষয়টা খুবই শর্টকাটে শেষ করব এবং মজাদার বিষয়, এটা যা যা তথ্যগুলো আছে আমরা এখানে লিখে ফেলবো যে খুঁটি আমার উচ্চতা গাছটি উচ্চতা এক্স মিটার, এক্স মিটার উচ্চতা ভেঙে গিয়ে বিচ্ছিন্ন হয় গোড়া থেকে 10 মিটার মাটিতে পড়লো, মিটার মাটিতে পড়লো। এবং এই যে তোমার এসি, ধরো এসি হচ্ছে এই বাঙ্গ অংশ, সম্পূর্ণটা যদি তোমার এইচ হয় তাহলে আর এটা যদি এক্স হয় তাহলে বাঙ্গ অংশ এতটুকু, তাহলে এটা হবে আমার কত এইচ মাইনাস এক্স, অর্থাৎ গাছের দ্বারা মাটি স্পর্শ করলে এটা হবে এইচ মাইনাস এক্স, তা তোমাদের দেখাইলাম। টোটাল দূরত্বটা হচ্ছে এসি মানে হচ্ছে টোটাল বিএল থেকে এই অংশটা ভেঙে গেল, আসলে এটা বুঝতে পারছো। তাহলে প্রথমে আমি এই দেখো মান দেওয়া আছে, এই মান এক্স মান নির্ণয় করবো, এই কারণে আমি ট্যান থিটা দিয়ে এটা নির্ণয় করলাম। দেখো এই ত্রিভুজ, ত্রিভুজ ABCA থেকে tan 30 degree দিলাম, এটা হচ্ছে ও, এটা হচ্ছে লম্ব বাই ট্যান থিটা, কারণ আমরা জানি ট্যান মানে হচ্ছে লম্ব বাই ট্যান মানে কি লম্ব, লম্ব আর নিচে থাকবে ভূমি। যদি ট্যান থিটা দিয়েছি লম্ব বাই ভূমি, ভূমি লম্ব হচ্ছে তোমার বিসি আর ভূমি হচ্ছে তোমার এবি, এটা হচ্ছে তোমার এই অংশটা হচ্ছে তোমার লম্ব আর এটা হচ্ছে ভূমি, বুঝতে পারছো? তাহলে লম্ব হবে আমার এই এখানে বিসি আর মানটা দিয়ে দেওয়া আছে, তাহলে লম্ব হবে ভূমি আর বিসি আর ভূমি হবে এবি। তাহলে বিসি এর মান হচ্ছে এক্স মিটার, এবি এর মান হচ্ছে 10 মিটার। এবার আমরা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করলে কেমন হবে দেখো, এই এখানে এক্স এর মান কিভাবে নির্ণয় করি, এই tan theta আমি এখানে একবার দেখাচ্ছি, tan 30 degree, tan 30 degree হচ্ছে 1 বাই রুট, আর ওইটার মান হচ্ছে তোমার কত এই এক্স বাই 10। তাই আমরা এবার দেখে গুণ যদি করি, দেখো এই দুইটাকে যদি গুণ করি হয় কত x root 3 equal to 10। তাহলে আলটিমেট আমি যদি এক্স এর মান নির্ণয় করি তাহলে এটা হবে এই 10 বাই, সেটা বুঝতে পারছো? দেখো এই 10 বাই রুট, অর্থাৎ এই মানটা আমরা নির্ণয় করবো, নির্ণয় এক্স এর মান আমরা কিভাবে ওই tan 60 degree মান, tan 30 degree মান বসাবো, তারপর লম্ব বাই ভূমি বসাবো, বসানোর পর ক্রস মাল্টিপ্লিকেশন করবো, x root 3 equal to 10, এখান থেকে x equal to 10 by root 3। তারপর দেখো আশা করি এই অংশটা তোমরা বুঝছো, এটা খুব একটি সহজ বিষয় ছিল। এবার আমরা সলভ করব তার অংশটি, দ্বিতীয় অংশটি cos theta.
তারপর দেখো এবার আমার দরকার হচ্ছে যে এই টোটাল উচ্চতা এইচ, যেহেতু তার মান পেয়ে গেছি, তার মান আমার এখানে কত বলতো 10√3। আমরা এটাও করতে পারি অথবা আমরা এই 10 দিয়ে এটা নির্ণয় করতে পারি। এখন এই কাজটা করব, এটা হচ্ছে ভূমি অতিভুজ, এটা বুঝতে পারছো, এটা হচ্ছে ভূমি। এখন আমাকে ভূমি আর অতিভুজের মধ্যে সম্পর্ক স্থাপন করে cos theta, মানে হচ্ছে আমার এই ভূমি আর বাই হচ্ছে অতিভুজ। তাহলে আমরা এখানে cos আবার 30 ডিগ্রি ধরলাম, কারণ আমার এইচ এর মান লাগবে ভূমি। তারপর ভূমি হচ্ছে তোমার এখানে এবি, এই এবি দিলাম, অতিভুজ হচ্ছে এসি, আর অতিভুজ হচ্ছে এসি, এসি দিলাম। আর ভূমির মান 10 আমরা জানি, অতিভুজ এইচ মাইনাস এক্স, তাহলে এইচ মাইনাস এক্স আমরা এটাকে এখানে দেখিয়েছিলাম, এটা হচ্ছে অতিভুজ, আশা করি বুঝতে পারছো। এবার আমরা এই cos 30 degree মান হচ্ছে √3/2, এখানে 10 এইচ মাইনাস, এবার তাকে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব। ক্রস মাল্টিপ্লিকেশন কিভাবে করা হয় দেখো, এই এখানে এইটা গুণ করা হয়, অর্থাৎ এইচ মাইনাস এক্স, এটা বুঝতে পারছো কিনা, এইচ মাইনাস এক্স। এখন এই তাহলে এইটা যদি গুণ করি, এটা দেখো 10 দুগুণ হয় 20, 20 হয়ে গেল। আর এখানে কত হচ্ছে, এখানে তোমাদের একটু সুবিধা দেখাচ্ছি, এই √3 into h minus x equal হচ্ছে 20। এবার এখানে আমি এইচ মাইনাস এক্স রাখলাম, এটা গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যায়, তো ভাগ হয়ে গেল। তারপর আমার এখান থেকে শুধু এইচ এর মান লাগবে, তাই এখানে দেখো এখান থেকে আমি এইচ এর মানটা রেখে দিলাম, এক্স এই পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে প্লাস হয়ে গেল, তারপর প্লাস এখানে 20 √3, 20 √3। এখানে এইচ এর মান আমরা এক্স এর মান আমরা এর আগে নির্ণয় করেছি, দেখো এক্স এখান থেকে নির্ণয় করেছি, এর মান হচ্ছে আমি বসাইলাম 10 by √3 plus 20 √3, এই থেকে লসাগু করলে হয় কত 30, তাহলে এই 30 বাই √3 করলে হয় 17.32, এটা আমার নির্ণয় অ্যান্সার। সুতরাং সম্পূর্ণ খুঁটিটা এটা হবে 17.32। এই অঙ্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এই অঙ্কটা পরীক্ষা কিন্তু আসতে পারে শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা সহজে বুঝবে এবং কেউ বাদ দেবে না। ভালো থাকো সবাইকে, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।